এক ব্যক্তি জানতে চেয়েছে যে কোনো এক ব্যক্তি বাজার থেকে একটি তাজা মুরগি কিনে জবাই করল, তারপর সেটি কর্মচারী দিয়ে চামড়া উঠিয়ে বাসায় নিয়ে এলো। ঘটনাক্রমে বাসায় এনে যখন সেই মুরগিটি রাখল, সঙ্গে সঙ্গে একটি কুকুর এসে তাকে নিয়ে গেল। মালিক তাকে ধাওয়া করে ওই কুকুর থেকে মুরগিটি ছিনিয়ে আনলো। জানার বিষয় হলো, কুকুর থেকে ছিনিয়ে আনা এ মুরগি খাওয়া হালাল হবে কিনা, হলে তার পদ্ধতি কি? এই প্রশ্নের উত্তর হলো, মুরগিটির যে স্থানে কুকুর মুখ দিয়েছিল, সম্ভব হলে সেই স্থানটি কেটে ফেলে অবশিষ্ট অংশ খাওয়া যাবে। তবে উত্তম হলো সেটি তিনবার ধুয়ে পবিত্র করে খেয়ে ফেলা। আর কারো যদি একান্তই রুচি না হয় তাহলে সেটি অন্য কাউকে দান করে দিবে, তবুও নষ্ট করা বা ফেলে দেয়া যাবে না। এক ভাই জানতে চেয়েছে, পচা গোস্ত বা তরকারি খাওয়া শরীয়তের দৃষ্টিতে কেমন? তার উত্তর হলো, গোস্ত বা তরকারি যদি পচে যায় তাহলে শরীরের জন্য ক্ষতিকর হওয়ার কারণে তা খাওয়া শরীয়তের দৃষ্টিতে না জায়েজ। আরেক ব্যক্তি জানতে চেয়েছে, মুর্দা ব্যক্তির নামে খতম পরে খানা খাওয়া বা হাদিয়া, তোহফা ইত্যাদি গ্রহণ করা কেমন, বিস্তারিত জানতে চাই। তার উত্তর হলো, মৃত্যু ব্যক্তির নামে খতম পরে বিনিময় হিসাবে খানা খাওয়া বা হাদিয়া, তোহফা, শিরনি ইত্যাদি গ্রহণ করা জায়েজ নেই। এক্ষেত্রে দাতা ও গ্রহীতা উভয়ের গুনাহ হবে।